সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর
গরুই কেনা যায় না ভাই এই হাটে, বুঝছেন? গরুর বাজার বেশি তখন।
এই হাটে হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত জাতের গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি। এখানে একটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান হয়েছে। এটা কয় মাসে প্রেগনেন্ট?
গরু আছে, এবারে আছে, কুমারে গেছে ভাই, আমি তো ধরলে
ও, আপনি নিয়ে আসেন নাই? দর্শক উনি বলতে পারতেছে না।
বলতে পারছি
এটার দাম কত কি চাইলেন?
দাম চাচ্ছে 1,20,000।
কাস্টমার কত বলে?
আমি কাইলে ধরলাম না।
কেবলই ধরছে উনি বলতে পারতেছে না। দর্শক, এখানে একটা দেখেন। দর্শক, প্রচন্ড রোদ উঠছে। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না?
নতুন জোন
নতুন জোয়ান। এটা কয় মাসের গাব?
6 মাস পার,
6 মাস পার হয়েছে। এটা দুধ কত লিটার আশা করা যায়?
এটা দুধ 8 লিটার 9 লিটার হচ্ছিল।
8-9 লিটার হচ্ছিল। এটার দাম কত চাইলে?
দাম হচ্ছে 110,
110। কাস্টমার কত কি বলে?
হ্যাঁ
কাস্টমার কত বলে?
90, 92, 93,
90, 92, 93। আপনার লাস্ট টার্গেট কত? 1 লাখ। দর্শক, 90, 92 দাম বলে, ওনার টার্গেট 1 লাখ।
2-1 হাজার কম হলে বেশি।
1 লাখ 2-1 হাজার, 2-3 হাজার হয়তো 95 দিয়েও গরু বিক্রি করতে পারে। এখানে একটা দেখেন, গরুটা উঁচা লম্বা আছে।
ভালো করে একটু দেখায় আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাসে গাব?
8 মাস পার।
8 মাস পার হয়েছে। এটার দাম কত চাইলেন?
1,20,000।
1,20,000। কাস্টমার কত কি দেয়? কাস্টমার কত দেয়?
10,000।
10। আপনার টার্গেট? 15,000। কাস্টমার 10,000 দেয়, ওনার টার্গেট 15,000। এখানে একটা দেখেন, গাভীগুলো অনেক বড় সড়ো। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বয়স সারা
বয়স হয়ে গেছে না, জোয়ান?
জোয়ান বয়স
এটা দাম কয় মাসে গাব?
5 মাস।
5 মাস। এগুলা দুধ কত লিটার আশা করা যায়?
এরা 6 কেজি পর্যন্ত হবে।
6 কেজি। এটার দাম কত কি চাইলেন?
আরে আমি চাচ্ছি 1,10,000।
1,10,000। কাস্টমার কত বললো?
বললো 85, 80, 95 বলেনি, এখন 90 পর্যন্ত।
85, 90, 80। আপনার টার্গেট কত ছিল?
টার্গেট 95 হলে ব্যাস।
95। দর্শক, 95,000 হলে উনি গরুটা বিক্রি করবে। উনি সত্য কথা বলছে। অনেক সুন্দর একটা গাভী, বড় সড়ো। দর্শক, এখানে একটা দেখেন, দাম দর চলতেছে। দর্শক, এটার একটু দাম জানার চেষ্টা করব। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা জোয়ান হয়ে গেছে না? গাভীটা জোয়ান হয়েছে?
হ্যাঁ।
গাভিন তো জোয়ান হয়ে গেছে। কয় মাসে গাব? 7 মাস। এটা কত দাম চাইলেন?
দাম সব 95,
95। কাস্টমার কত কি দিল?
ওই 80, 82, 85 পর্যন্ত দাম।
80, 82, 85। আপনার টার্গেট 90।
আমার টার্গেট 2-1 হাজার কম হলেও বিক্রি হবে।
দর্শক,
90, 2-1 হাজার কম।
90, 2-1 হাজার টাকা কম হলেও উনি গরুটা বিক্রি করবে। জোয়ান হয়ে গেছে। এখানে একটা দেখেন, আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
জুয়েন হয়েছে ভাই, নতুন জুয়েন।
জোয়ান হয়েছে।
হ্যাঁ,
এটা কয় মাসে গাব?
7 মাস।
7 মাস। এটা দাম কত চাইলেন?
দাম দিলাম 1,30,000।
1,30,000। কাস্টমার কত কি বললো?
1,10,000 পর্যন্ত কইছে,
1,10,000। আপনার টার্গেট কত ছিল?
15-20 হাজার এর মধ্যে।
15। দর্শক 1,15,000-এর টার্গেট ওনার। এই যে গাভীটা, প্রথমে যে গাভীটা দেখালাম এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা গাভী, বড় সড়ো, সম্ভবত 8-9 মাসের প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম। ওনার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। গাভীটা কয় দাঁত? এটা গাভীটা কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। এটা দাম কত চাইলে?
দাম 2 লাখ।
2 লাখ। কাস্টমার কত বললো?
1,70,000।
70। দর্শক 70 বলছে। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। প্রচন্ড রোদ দর্শক, গাভীটা একটু ভালো করে দেখাই। তো দর্শক এখানে আরেকটা গরু আছে, দেখা এখানে একটা দর্শক দাঁত দেখতেছে। কয় দাঁত? কয় দাঁত?
জুন।
জোয়ান। এটার দাম কত চাইলে?
দাম 1,32,000।
1,32,000। কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। কাস্টমার কত কি দিল?
হ্যাঁ, 100
কাস্টমার কত দিল? কাস্টমার কত বললো?
5,000।
5,000। আপনার টার্গেট?
10,000।
10,000। দর্শক 10,000 হলে উনি এটা বিক্রি করবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।